আমার রব, তুমিই তো আমার আপন, তুমিই তো প্রকৃত বন্ধু। মাওলায়ে কারিম, তোমাকে কতবার অসন্তুষ্ট করেছি, তোমার বেঁধে দেয়া সীমানা কতবার লঙ্ঘন করেছি, নির্জনে কত জঘন্য গুনাহ করেছি, কিন্তু তুমি আমাকে কখনো পাকড়াও করনি। রুদ্ধদ্বার কক্ষে যখন আমি তোমার নাফরমানিতে মজে থাকি, তখনও তুমি আমার নাকে ঠিকই অক্সিজেন পৌঁছাও, তখনও আমার শরীরে শক্তি সরবরাহ করে যাও। তুমি চাইলে তো মুহূর্তে আমাকে অচল করে দিতে পারতে, যেভাবে অচল করে দিয়েছিলে সাইয়্যিদা আসিয়ার দিকে হাত বাড়ানো পাপিষ্ঠ ফেরাউনকে। তোমার নিয়ামত ব্যবহার করেই আমি তোমার নাফরমানি করি, তবুও তুমি ক্ষমা করে দাও, সবর করে যাও। তুমি তো গফুরুন হালিম, ক্ষমাময়, ধৈর্যশীল। ভালোবাসি তোমায় হে আমার রব। আমার পাপের পুরো ইতিহাসই তুমি মানুষের কাছ থেকে লুকিয়ে রেখেছ। এসব যদি তুমি প্রকাশ করে দিতে, ইজ্জত সম্মান বলে কিছুই থাকতো না আমার, সমাজে মুখ দেখানোর জায়গা থাকতো না। কত মহান তুমি, কত উদার, কত মহানুভব তুমি।